নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই ঘটনাগুলো ঘটতে চলেছে। রাহুর গোচরে জীবনটা তোলপাড় হবে আগামীকাল থেকে এপ্রিল মাসের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকেই দু হাজার পঁচিশের এপ্রিল মাসের মধ্যেই কিন্তু কলিযুগের সবচেয়ে বড় ঘটনাটা ঘটবে। আর এই ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটতে চলেছে, যেটার মাধ্যমে বড়সড় পরিবর্তনগুলো পাবেন, যেটার মাধ্যমে কিন্তু জীবনে আপনারা এগিয়ে যাওয়ার একাধিক রাস্তাটা পাবেন। কারণ রাহুর গোচরে জীবনটা আপনার তোলপাড় হবে। আর এই সুযোগটা কিন্তু আপনার জীবনে একেবারেই গুরুত্বপূর্ণ সুযোগ বলা যেতে পারে। নিশ্চিত আপনারা জীবনে পরিবর্তনগুলো এবার থেকেই কিন্তু পেতে চলেছেন, কারণ রাহু আপনার রাশির প্রথম ঘরে অবস্থান করছে আর সেই জায়গা থেকে ভাগ্যস্থানকে মজবুত করবে, আপনার প্রেম জীবন, পড়াশোনার কেরিয়ারকে মজবুত করতে চলেছে। সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকাংশে বিবাহিত জীবনের পরিস্থিতি, ব্যবসাপাতির পরিস্থিতি কিংবা কাজবাজের দিক থেকে, কেরিয়ারের দিক থেকে পরিস্থিতিটা একেবারেই অনুকূল করতে চলেছে, যার মাধ্যমে সুফলটা পাবেন। আর আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার আর্থিক আমদানির সঠিক রাস্তা পাবেন, এবার অর্থ উপার্জন করার রাস্তাটা পাবেন। যারা অর্থ উপার্জন নিয়ে টেনশন কিংবা প্রেসারে ছিলেন তারা কিন্তু এবার অর্থ উপার্জন করার জন্য সঠিক রাস্তাটাকে বেছে নিতে পারবেন। কারণ মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য রাহুর গোচরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য অত্যন্ত সফলতম সময় হতে চলেছে। আগামীকাল থেকে এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মধ্যে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে, যেটা আপনাদের জীবনে ঘটতে চলেছে। আপনি সেই ঘটনার দ্বারা আপনার জীবনে নানান পরিবর্তন করতে পারবেন। যারা ইতিমধ্যে কাজবাজের জন্য এদিক ওদিক ঘোরাঘুরি করছিলেন, বহু প্রিয়জনের জ্বালা যন্ত্রণা পোয়াচ্ছিলেন, যেন আপনি কোনো মতেই এগোতে পারছেন না, কোনো মতেই যেন আপনি আপনার রাস্তাটাকে সঠিকভাবে বেছে নিতে পারছিলেন না, যেন আপনি দুঃখ যন্ত্রণা নিয়ে বয়ে বেড়াচ্ছিলেন। আর এমন কিছু ব্যক্তি রয়েছে যে আপনার বিরুদ্ধে অল টাইম যেন লেগে রয়েছে, সেই সকল ব্যক্তিদের থেকে এবার কিন্তু দূরে আসার পালা। আর সেই সকল জ্বালা যন্ত্রণা থেকে আপনি বেরিয়ে আসবেন এই সময়ে, কারণ রাহুর গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার জীবনটাকে তোলপাড় করবে। আর আপনি সেই সকল প্রতিপক্ষ কিংবা সেই সকল বিরোধী পক্ষদের এবার কিন্তু আপনি সঠিকভাবে দমন করতে সক্ষম হবেন, কারণ দমনের রাস্তাটা খুঁজে পাবেন। তাদেরকে দমিয়ে দেওয়ার জন্য আপনি রাহুর গোচরে কিন্তু প্রভাবিত হবেন, যার মাধ্যমে আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হবে, যার মাধ্যমে কিন্তু আপনার মধ্যে একটা শক্তি আপনি পাবেন। যে শক্তিটা আপনি হারিয়ে ফেলেছিলেন, যে শক্তিটা আপনি এতদিন ধরে পাচ্ছিলেন না, সেটা কিন্তু এবার হঠাৎ করে আপনি পাবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন আপনি কোন কোন জায়গায় এগিয়ে যাবেন কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সেই ঘটনাগুলো পাবেন, যে ঘটনাগুলো আপনার জন্য একেবারে কলিযুগের সবচেয়ে বড় ঘটনা হতে চলেছে।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, আপনাদের জীবনে সমস্ত জ্বালা যন্ত্রণা দূর হবে, সমস্ত রকম পরিস্থিতির আপনারা পরিবর্তনগুলো কিন্তু এবার থেকেই লাভ করতে পারবেন, কারণ সময়টা হচ্ছে একেবারেই সঠিক সময়। তো রাহুর গোচরে আপনারা এই সময়ে নিজেদের যে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মেটাতে পারবেন। আপনি যে ঝামেলা নিয়েছিলেন, আপনি যে বিষণ্ণতা কিংবা তিক্ততা নিয়ে বয়ে বেড়াচ্ছিলেন, এবার কিন্তু সেই তিক্ততা আপনাদের জীবনে দূর হবে। আপনি এই সময়ে আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন, ভালো মন্দ পরিস্থিতি বুঝতে পারবেন। এতদিন ধরে আপনি এমন ব্যক্তির সঙ্গে মেলামেশা করছিলেন যে ব্যক্তি আপনার জন্য ক্ষতিকারক, কিন্তু আপনি তাকে ভালো ভেবে তার সঙ্গে মেলামেশা করে চলেছিলেন। তো সেই সকল ব্যক্তিকে এবার আপনি চিনতে পারবেন, এবার আপনি বুঝতে পারবেন যে কোন ব্যক্তিটা আপনার জন্য ভালো, কোন ব্যক্তিটা আপনার জন্য খারাপ, সেটা কিন্তু এবার আপনারা বুঝতে পারবেন। বিশেষত সময়টা একেবারে গুরুত্বপূর্ণ পরিপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা সেই জায়গায় এগিয়ে যাবেন যে জায়গা আপনার জন্য লাভদায়ক, কিংবা আপনি সেই সকল কাজকর্মের দিকে মনোযোগটা এবার রাখতে পারবেন রাহুর যে গোচরে, কারণ ভাগ্যের স্থানটাকে মজবুত করছে। আপনি যে জায়গায় হাত বাড়িয়ে দেবেন সেই জায়গায় যেন আপনি সুফলটা পেয়ে যাবেন, সেই জায়গায় যেন আপনি লাভের দিশাগুলো পেয়ে যেতে পারবেন। কারণ বিশেষত সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় আপনারা পরিস্থিতি মাফিক চলতে পারবেন, যে জায়গায় যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিটাকে কিন্তু নিয়ে চলতে পারবেন। আর ঠিক আপনি কিছু মুহূর্ত আগে আপনি যে ঘটনার সাক্ষী ছিলেন সেই ঘটনাটা কিন্তু এবার বদলাবে। আর আগামীকাল থেকে দু হাজার পঁচিশ সালের মা এপ্রিল মাসের মধ্যেই কিন্তু আপনারা বড় বড় পরিবর্তনটা দেখতে পাবেন। এমন ঘটনা ঘটবে যেটার মাধ্যমে আপনি প্রচুর মান সম্মান পাবেন। আপনার যে মান সম্মানটা হারিয়ে ফেলেছিলেন সেই মান সম্মানগুলো পুনরায় ফেরত পাবেন এবং আপনার কঠোর লড়াই, কঠোর চিন্তা ভাবনা, সঠিক সততার সঙ্গে এগিয়ে যাওয়ার যে চিন্তা ভাবনা সেটা কিন্তু এবার পুরস্কৃত হবে। কারণ আপনার মনের মধ্যে যে গোপন বিষয়গুলো লুকিয়ে রেখেছিলেন সেই গোপন বিষয়গুলো এবার কিন্তু সকলের সামনে আপনি তুলে ধরবেন, যার মাধ্যমে জীবনে সফলতা পাবেন, জীবনে অগ্রগতি করার প্রচুর সুযোগটা থাকবে। বিশেষত এই সময়টা গুরুত্বপূর্ণ, পজিটিভপূর্ণ সময়, ভালো মন্দ মিশিয়ে যে সময় আপনাদের জন্য চলছিল এবার কিন্তু অনেকাংশে ভালো পাবেন। মন্দের বিষয়গুলোকে দূর করতে পারবেন, কাজবাজের দিক থেকে পরিবর্তন আসবে। যারা কোনো কাজবাজের জায়গায় কঠিন পরিস্থিতি নিয়েছিলেন, বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রেসারে যেন আপনারা অল টাইম যেন একটা বিষণ্ণতা পোয়াচ্ছিলেন, এবার কিন্তু সেই প্রেসারগুলো দূর করতে পারবেন। সেই পরিস্থিতির দিক থেকে অনুকূল ফলটা আপনারা লাভ করবেন, যার মাধ্যমে সফলতা থাকবে, যার মাধ্যমে আপনারা আপনাদের বিষণ্ণতাকর পরিস্থিতিগুলোকে দূর করতে পারবেন। তো সময়টা অ্যাক্টিভ সময়, গুরুত্বপূর্ণ সময়, বুদ্ধি লাগিয়ে চলুন।
আর সকলের সঙ্গে ব্যবহারটাকে ভালো করুন, দেখবেন আপনারা অপর দিক থেকেও ব্যবহারগুলো ভালো পাবেন। পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের দিক থেকে মাধুর্যতা বজায় রাখুন, কিন্তু আপনার গোপন বিষয়গুলো যাতে তারা না জানে কিংবা বাইরের ব্যক্তিরা যাতে না জানে সেদিকে আপনারা গুরুত্ব রাখুন। আর রাহুর গোচরে জীবনটা তোলপাড় হবে, আপনি আপনার সমস্ত শখগুলোকে মেটাতে পারবেন। তবে খরচের দিকে লাগাম দিয়ে রাখুন। যত আপনি কম খরচ করবেন, বুদ্ধি লাগিয়ে চলবেন, আপনি যত পারিবারিক বিষয় হোক কিংবা আপনার নিজের বিষয় হোক, আপনি বিলাসবহুল খরচ করা থেকে দূরে থাকবেন, তত দেখবেন আপনার জীবনে সফলতাগুলো পাচ্ছেন এবং আপনারা আপনাদের টার্গেটগুলোকে অতি সহজ সরলভাবেই পূরণ করতে পারছেন। আর বিশেষত বন্ধু বান্ধবদের দিক থেকে এমন কোনো বন্ধু রয়েছে, এমন কোনো প্রিয়জন রয়েছে যে আপনার সরলতার সুযোগ নিতে পারে, যার জন্য আপনি ক্ষতিতে পড়তে পারেন। তো এই জায়গা থেকে দূরে থাকুন, আপনি সরল প্রবণতাকে ত্যাগ করুন, কঠিন হওয়ার চেষ্টা করুন, খানিকটা বুদ্ধিটাকে প্রয়োগ করুন। আপনি সকলের কথাতে যদি হুটপাট করে বিশ্বাস করে ফেলেন সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়ে চলবেন। বা ইতিমধ্যে আপনারা অনেকেই রয়েছেন যে হুটপাট করে সকলের কথায় বিশ্বাস করে ফেলছেন, যার কারণে বারবার ঠকে যাচ্ছেন। তো সেই জায়গাগুলো আপনাকে পরিবর্তন করতে হবে। আপনার যে বিশ্বাস ক্ষমতাটাকে অনেকটা দৃঢ় করে তুলতে হবে। অর্থাৎ আপনি যত দৃঢ় করবেন রাহুর প্রকোপে তত কিন্তু আরও শুভ ফল পাবেন। সকল ব্যক্তিকে হুট করে বিশ্বাস না করে আগে আপনি ভাবনা চিন্তা করুন, আপনার বুদ্ধিটাকে প্রয়োগ করুন যে এই ব্যক্তিকে বিশ্বাস করা ঠিক হবে কি হবে না। তারপরে আপনি আপনার সিদ্ধান্তটা নিন, দেখবেন জীবনে যেরকম পরিবর্তন পাবেন তেমন কিন্তু আপনার সাফল্যের জন্য দোরগোড়াগুলোকে আপনি খুলে ফেলতে পারবেন। আর ব্যবসাপাতির ক্ষেত্রে যদি আপনি যুক্ত রয়েছেন সেক্ষেত্রেও আপনার ব্যবসাপাতির জন্য সঠিক চিন্তা ভাবনা করা উচিত। আগামীকাল থেকে এপ্রিল মাসের মধ্যে এমন কিছু সুখবর, এমন কিছু ঘটনা ঘটবে যার জন্য ব্যবসাপাতির ক্ষেত্রে লাভটা পাবেন। আর ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন, মহাজনের সঙ্গে কোনো ডিলিংস নিয়ে আপনারা যদি বিষণ্ণতায় ছিলেন, সেই সকল বিষণ্ণতা আপনাদের জন্য দূর হবে। আর সবথেকে বড় বিষয়, যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনি হিসেব নিকেশগুলো ঠিকঠাক করার চেষ্টা করুন। অহেতুকভাবে আপনার হিসেব নিকেশগুলো ঠিকঠাক না করা কিংবা অবহেলা, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ক্ষতিকারক। আপনারা যতটা সম্ভব অবহেলা ত্যাগ করবেন, অলসতা ত্যাগ করবেন, কারণ অলসতা জীবনের সবথেকে বড় ক্ষতির কারণ। তাই অলসতা ত্যাগ করুন। যত আপনারা অলসতা ত্যাগ করবেন, বিলাসিতা ত্যাগ করবেন, তত দেখবেন সফল হওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আর আপনি এই সময়ে অর্থ লাভের সুযোগ পাবেন। রাহুর দ্বারা আপনার কর্মজগতে সাফল্য থাকবে। আপনি সেই সকল জায়গায় এবার আপনার প্রতিভাটা দেখাতে পারবেন যে সকল জায়গায় আপনি নিজেকে তুলে ধরতে পারছিলেন না, নিজের প্রতিভাটাকে তুলে ধরার চেষ্টা করছিলেন কিন্তু কোনো মতেই পাচ্ছিলেন না। আর এমন কোনো ব্যক্তি যে আপনার পেছনে অল টাইম পড়ে রয়েছে, সেই সকল ব্যক্তিদের থেকে এবার আপনি দূরে আসবেন এবং আপনি তাদেরকে পরাজিত করতে পারবেন। বিশেষ করে আপনার অর্থ সমস্যা মিটবে, সঙ্গে সঙ্গে কেরিয়ারের যে সমস্যা সেগুলো কিন্তু ধীরে ধীরে পরিবর্তনশীল হবে। এবং যে ব্যক্তিরা আপনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছিল, আপনার বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করছিল, সেই ব্যক্তিদেরকে আপনি হার মানাবেন, যার মাধ্যমে এগিয়ে যাবেন। তাই আগামীকাল থেকে আপনারা প্রস্তুত থাকুন, রাহুর গোচরে জীবনটা তোলপাড় হবে। আর আগামীকাল থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মধ্যেই এমন কিছু ঘটনা ঘটবে যেটা আপনার জন্য অত্যন্ত লাভদায়ক বলা যেতে পারে। যারা এই সময়ে কোনো ধরনের পারিবারিক জীবন নিয়ে অতিষ্ঠতায় ভুগছেন, তো পারিবারিক পরিস্থিতি আপনাদের জন্য অনুকূল হবে। পারিবারিক বিষয়ে আপনি সুখ শান্তি পাবেন, পরিবারের বিষণ্ণতা দূর হবে। পারিবারিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু পারিবারিক চিন্তাগুলো দূর করতে পারবেন। কারণ এমন কোনো ব্যক্তি, অপর ব্যক্তি, বাইরের ব্যক্তি, কোনো আত্মীয় স্বজন হতে পারে, তাদের জন্য কিন্তু আপনার পরিবারে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তিগুলো চলছিল, কোনো পাড়া প্রতিবেশী হতে পারে, কিংবা কোনো আপনার পরিবারের অন্য সদস্যদের মাধ্যমে যে পরিবারে বিষণ্ণতাটা চলছিল সেটা কিন্তু এবার আপনার দ্বারা, আপনার বুদ্ধির দ্বারা আপনি নিয়ন্ত্রিত করতে পারবেন। বিশেষ করে এই সময়ে যারা পড়াশোনায় অমনোযোগটা চালিয়ে যাচ্ছেন, পড়াশোনায় মনোযোগ দিন, দেখবেন আপনি উচ্চ পদ পাবেন, উচ্চ জায়গায় পড়াশোনা করার জন্য সুযোগ সুবিধাটা লাভ করতে পারবেন। তাই আপনারা সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন, আপনি জীবনে সফল হবেন, জীবনে সফলতম রাস্তাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। কারণ সময়টা গুরুত্বপূর্ণ, পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময় আপনার বিবাহিত জীবনে বন্ডিংটা ঠিকঠাক রাখুন, বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। শ্বশুরবাড়ির দিক থেকে কোনো অহেতুক প্রেশার যদি নিয়ে ভুগছেন তাহলে সেই সকল প্রেশারগুলোকে দূর করুন, সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করুন, যেটার মাধ্যমে আপনারা অনেকটা মানসিক খুশি পাবেন, মানসিক আনন্দ পাবেন। যদি আপনি কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন তাহলে পরিবার পরিজন কিংবা আপনার বিবাহিত জীবনের সঙ্গী, প্রেম সঙ্গীকে নিয়ে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। আকস্মিক কোনো জায়গায় যেতে পারেন। সামাজিক মানসম্মান প্রাপ্তির প্রবল শুভ সংযোগ রয়েছে, সমাজে মান সম্মান পাবেন। আপনি এই সময়ে আপনার বক্তব্যের দ্বারা সকলকে প্রভাবিত করতে পারবেন। পড়ুয়াদের ক্ষেত্রে গুরুত্ব রাখা উচিত, পড়াশোনায় যত মনোযোগ রাখবেন তত কিন্তু পড়াশোনায় ভালো ভালো রেজাল্ট করতে পারবেন। আপনি আপনার নিজেদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়, আপনারা এই সময়ে বিশেষ করে এগিয়ে চলুন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে সুযোগ সুবিধা পেতে পারেন, কারণ রাহুর যে এই যে গুরুত্বপূর্ণ গোচর আপনার বিবাহিত জীবনে পজিটিভলি রাস্তা তৈরি করাবে। কিংবা আপনারা যদি ভাগ্যের সঙ্গটা পাচ্ছিলেন না, ভাগ্যটা মজবুত হবে, যে কোনো জায়গায় যাবেন আর খুব সহজ সরলভাবে আপনি জয়ের আশা রাখবেন এবং আপনার জীবনে যে আপনি পরিবর্তনটা খুব শীঘ্রই কিন্তু আনতে পারবেন। আর সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ এই সময়ে আগামীকাল থেকে আপনারা কিন্তু ব্যাপক পরিবর্তন পাবেন আর ব্যাপক কিছু পরিস্থিতির সাক্ষী থাকবেন, যেটার জন্য অনুকূল ফলটা তৈরি হতে চলেছে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে রাহুর গোচরে জীবনটা তোলপাড় হবে। আগামীকাল থেকে এপ্রিল মাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটতে চলেছে। কলিযুগের সবচেয়ে বড় ঘটনা ঘটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।